আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlogs. তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন শুটকির বাজার।
দোকান খুলছি আমরা।
শুটকির দোকান খুলছি। তো এই যে শুটকি নিবেন, শুটকি, এই যে শুটকি দেখেন, এগুলো হইতেছে, এগুলো কি ফেপি শুটকি, এটা ফেপি শুটকি।
পেপি পেপি
তারপর এগুলো হচ্ছে আমরা কক্সবাজার বাজার থেকে এনেছিলাম। তো ভিডিও দেখাই নাই, তার কারণ হচ্ছে তখন আমার ইউটিউব চ্যানেলটা ছিল না, তার জন্য প্রায় 2 বছর হবে না, 1 বছর।
এক বছর,
তো আপনার
এক বছর হবে না, 8 থেকে হ্যাঁ
9 মাস মতো। তো আপনারা ভাববেন যে এতদিন শুটকিগুলো আছে কিভাবে।
হ্যাঁ,
আসলে আমরা এটা ফুপুর আইডিয়া, এটা ফুপু হচ্ছে ডিপ করে রেখে দিয়েছে ডিপ ফ্রিজে, আর দুইটা করে পলিথিনে রেখে দিয়েছি, যার কারণে গন্ধ বের হবে না, অন্য কিছুতেও গন্ধ হবে না, আর ফ্রিজেও গন্ধ হবে না। তো হ্যাঁ, এটা হচ্ছে ছুরি মাছের শুটকি, ছুরি মাছ।
অনেক সুন্দর থাকবে সবজিগুলো। হ্যাঁ,
এই যে দেখেন কক্সবাজারের শুটকি, গ্রাম তো অমৃত। এটা কি
বড়, এটা বড় লেটে, হ্যাঁ
লইট্টা, বড় লইট্টা, মানে এই যে এত বড় সাইজ হবে, অনেক বড় সাইজ।
মোটা মোটা, হ্যাঁ অনেকগুলো এখানে।
এখানে অনেকগুলো আছে, প্রায় এক পোটলা, 2 কেজি, 1 কেজির মতো। আর এটা হচ্ছে, এটা কি মাছ?
এটা যে বড় চাপা বলছে,
চাপা। এটা হচ্ছে বড় চাপা শুটকি এটা।
ইলিশ মাছের মতো ফ্লেভার।
হ্যাঁ, তো এটা আমরা কিছু বের করে নিয়েছি, দুইটা বের করলাম। আজকে এই যে লতা এনেছি, লতা দিয়ে রান্না করব। তার দেখেন এই যে এখানে হচ্ছে আরেকটা শুটকি, এটাও তো লইট্টা তাই না? এটা হচ্ছে আর কি বেশি শুকানো, আর ওটা একটু বেশি মোটা, মানে ওটা কম শুকানো।
এটা, হ্যাঁ
তো এটা হচ্ছে, এটা কি
এটা হলো
আমি নিজেই জানি না, মলা মাছ।
মলা, হ্যাঁ মালাই মাছ। হ্যাঁ
তো এটা হচ্ছে মলা শুটকি। তো অনেকগুলো ছিল, আরো অনেকগুলো নিয়ে এসেছিলাম। তো আমরা কিছু আত্মীয় স্বজনকে দিয়েছি, আরো অনেক মানুষদের দিয়েছি। এটা কি শুটকি?
এটা টুনা, ছোট টুনা মাছ আছে না, এই টুনা মাছের শুটকি
ছুরি মনে হয়। এটা হচ্ছে ছোট টোনা শুটকি। আর স্পেশাল হচ্ছে যে অল্প একটু আছে, এটা হচ্ছে ইলিশ মাছের ডিম। ইলিশ মাছও নিয়ে এসেছিলাম, এটা ইলিশ মাছের ডিম।
অনেকগুলো নিয়ে আসছিলাম।
হ্যাঁ, তো আজকে আমরা লতা কিভাবে রান্না করি তা আপনারা দেখবেন ফার্স্ট টু লাস্ট।
লতা, তারপর ইলিশ মাছের ডিমগুলো দিব, হ্যাঁ শুটকিটা দিবই, আর তার সাথে থাকবে ইলিশ মাছ, একটু হালকা চিংড়ি মাছও থাকবো।
এই যে এগুলো, ও স্পেশাল হতে চলেছে আজকে রেসিপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকুন আপনারা।
তো সবাই হ্যাঁ, আর
দেখুন শুটকিগুলা কত একদম মনে হচ্ছে যে
টাটকা ফ্রেশ মনে হয় যে কোনো, হ্যাঁ কোনো ফ্রিজে রেখে মনে হয় যে আরোই ফ্রেশ হয়ে আছে।
টাটকা, হ্যাঁ মাত্র নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ
আপনারা ওইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে।
সবসময় তো শুটকি পাওয়া যায় না, আর পাওয়া গেলে অনেক দাম। এই জন্য আমি কক্সবাজার আমরা সবাই গেছিলাম, আপনাদের তখন আমি দেখাতে পারি নাই, তখন ইউটিউব চ্যানেলটা আমি খুলি নাই, দেখাতে পারি নাই। এই কারণে যে দেখুন এক একটা শুটকি কত মোটা মোটা, শুকনা, এগুলো সব শুকনা। আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এভাবে সব শুটকি একদম, এগুলো যদি আপনি 5 বছর রাখেন ডিপ ফ্রিজে কিছু হবে না, একদম মানে ফ্লেভার এইভাবে থেকে যাবে, নষ্ট হবে না। আপনি যখন খেতে ইচ্ছে করেন আপনি বাইরে ভর্তা তরকারি খেতে পারবেন।
আমি লতা রান্না করব, তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজগুলো দিয়ে দেবো। লতা রান্না করবো। এই যে দেখুন, আমি শুটকিগুলা ধুয়ে নিয়েছি। আমি যখন কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম, ওরা বলছিল যে কি এটা চেপা শুটকি, বড় চেপা। আপনারাই বলুন এটা কি মাছ, আমার জানা নাই, কিন্তু চাপার মধ্যে একটু একটু ফ্লেভার আসে। এই যে ইলিশ মাছের ডিম নিয়েছি, আর কিছুটা ইলিশ মাছও দিব। আর লতাগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে নেব। এক চামচ লবণ দিয়ে নিলাম, যেহেতু লতা কম একটু দিলাম।
পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এই লতার জন্য এই যে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এই যে দেখুন ভালোভাবে ভেজে নিলে তরকারির স্বাদটা বাড়ে। এখন আমি এই যে সব কাঁচামরিচ আর আদা রসুন যে একটু বেটে নিলাম, শুকনা মরিচ এগুলা দিব, একটু কাঁচামরিচও দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হইলে ভালো হয় লতা। আপনারা কি বলেন জানি না, কিন্তু আমরা তো লতাই বলি, কেউ কেউ লতিও বলে। আমি এখানে একটু লাল মরিচও দিলাম, একটু আদা বাটা দিব। এখন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, একটু জিরা। আপনারা জিরা খান কিনা জানি না, আমি তো দেই। সুন্দর করে মশলাটা কষায় নেব। এখন দিয়ে দেবো আমি এই যে শুটকি দিয়ে দেবো, দুইটা শুটকি নিয়েছি। আর ইলিশ মাছগুলা ডিমগুলা দিয়ে দেবো। অনেকগুলা ডিম কিনে নিয়ে আসছিলাম, আর অনেক মানুষকে দিয়ে দিয়েছি। আবার যদি আল্লাহ বাঁচায় তাহলে আবার যাব।
তখন আপনাদেরও নিয়ে যাব ঘোরার জন্য। আমরা গেলে তো আপনারাও দেখতে পারবেন।
হ্যাঁ, আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেবো এখানে। আর একটু হলুদ দিয়ে দেবো, হলুদটা কম হয়ে গেছে। আমি অল্প পরিমাণ গরম পানি দেবো, দিয়ে মাছ শুটকিগুলো একটু কষাই নেবো গরম পানি এটা। কিন্তু ছোটো ছোটো পুঁটি শুটকি, চাপা শুটকিটা যে ফ্লেভারটা আসে সুন্দর, কিন্তু এই শুটকিটা এতটা ফ্লেভার না। এই শুটকিটা আমি নিতে চাইছিলাম না, তারপরও ওরা বলে যে না না এটা অনেক ইয়ে চাপা, এটা পরে নিয়ে আসছি আমি। আপনারা দেখতে থাকুন আমি লতিটা কিভাবে রান্না করি লতা। এই যে দেখুন আমার মশলাগুলা মাছগুলা কষানো হয়ে গেছে। এখন আমি লতাগুলা দিয়ে দেবো ঢেলে। আর এটার সাথে আমি কিছু কাঁঠালের বিচি দেবো। দেখুন কাঁঠালের বিচিগুলা ভিজে রাখছি আমি।
একটু ডলা দিলেই পাকলাগুলো উঠে যা। আর আগে ভিজিয়ে রাখলে ভালো হতো, ভুলে গেছিলাম আমি। ভিজে এটাই বেস্ট। আপনারা বিচিগুলা কী করবেন, ভিজিয়ে রাখবেন, তাহলে ডলা দিলেই উঠে যাবে। আমি যদি আরও আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতাম তাহলে সুন্দর একদম এরকম সাদা হয়ে যেত। এই যে অনেকগুলো হচ্ছে, এত ছোট ছোট বিচি। কিছুটা পারছি উঠাইতে। এখন আমি এগুলো দিয়ে দেবো। ছোট ছোট বিচি, এই জন্য এই কারণে আর ফালতি করি নাই। অনেক পিচ্ছি পিচ্ছি চাইলে কুশ আছিল ওগুলা, চাওলা কুশ এগুলো। লতাটা আমি কিভাবে রান্না করি দেখুন আপনারা। আপনারা আমার চাই ভালো পারেন হয়তো, আরো সুন্দর করেন করতে পারেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন এইভাবে। আমি কি কি দিলাম দেখেন, কত কিছু দিলাম। একটু একটু করে যদি আপনারাও ট্রাই করেন, খেতে জিনিসটা আরো সুস্বাদু লাগবে। এটা আমি কিছুক্ষণ কষাবো, 5 মিনিটের মতো ঢেকে দিলাম। কষায় তারপরে আমি ঝুর দেবো গরম পানি। এই যে দেখুন আমার লতাটা কষায় নিচে এতক্ষণ আমি প্রায় হয়ে আসছে। এখন আমি গরম পানি দেবো একটু, দিয়ে তারপরে নামাবো। এখন একটু গরম পানি দিচ্ছি। এটা আমি ফুটিয়ে রাখছিলাম পানিটা, একটু পানি না দিলে টেস্টটা আপনারা ভাববেন না যে লতাতে এত কিছু দেওয়া লাগে কি না, দিলে আপনারা এইভাবে রান্না করবেন আর খেয়ে দেখবেন যে কেমন লাগে। আমি লতা রান্না করলে যে কোনো মাছ থাকুক আমি দেই লতাতে। চাপা শুটকি খাইতাম না, আমার শ্বশুরে খাইতো। চাপা শুটকি তো আমি চিনতামও না আসলে কি শুটকি এটা। পরে আমার শ্বশুর নিয়ে আসতো, অনেক খাইতো। তে এখন হইতে থাকুক, আপনারা দেখতে থাকেন, এভাবে রানবেন।
সো ভিউয়ার্স, আমাদের লতা রান্না করা শেষ হয়ে গিয়েছে। তো আপনারা তো দেখলেন ফুপু কিভাবে রান্না করলো, সব কিছু দেখিয়ে দিয়েছে ফুপু। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।